লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের স্টক করা আছে, যেহেতু সামনে সিজন, এই যারা বেকার আছেন, যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তাদের জন্য কিন্তু এই ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিচ্ছে। এখানে এটা হচ্ছে একটা ড্রেস, একদম নতুন ড্রেস। সামনে যেহেতু ঈদের বাজার, তো সেই হিসাবে কিন্তু আমাদের সিজনের প্রোডাক্ট গুলো কিন্তু আমরা এখন প্রোডাকশন করতেছি। মার্শালের যে ড্রেসগুলো এই বছর আমাদের সিজনে আসতেছে, এগুলো দেখেন মার্শালের ড্রেসগুলো চমৎকার সব কাজ করে, এগুলো সবগুলোর হচ্ছে প্রিন্ট করা হবে। এই গ্রের উপর হচ্ছে প্রিন্ট করা হবে, এই গ্রের উপর সেলোয়ারের কাপড়, আমাদের ড্রেসের কাপড়, সমস্ত কালার গুলো চেঞ্জ হচ্ছে, এই যে এগুলো হচ্ছে প্রিন্ট করতেছে। এটা কিন্তু লাখ লাখ থ্রি পিস কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে আছে, প্রিন্ট হয়ে আছে এই ড্রেসগুলো জমজমের প্রোডাক্ট। প্রচুর জমজম আমাদের এখন নতুন নতুন ডিজাইন গুলো রেডি হয়ে আছে। প্রচুর ব্যস্ততা এখানে দেখেন, টাগের টাগ ড্রেস কিন্তু এখান থেকে লোড হচ্ছে, এটা সারা বাংলাদেশে চলে যাবে। এই সুযোগ কিন্তু অন্যান্য জায়গায় আপনারা পাবেন না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এটা কিন্তু সেমি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, পুরোটাই কিন্তু ফ্রি সাইজ ভাই। এই কাপড়ের কোয়ালিটিটা কিন্তু আপনারা যদি সরাসরি শোরুমে এসে হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন। জমজম প্রিমিয়ামের ড্রেসগুলো মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুব রানিং এই ড্রেসটা। ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। আপনার উপর থাকতেছে সবগুলো ডিজাইন। এই যে এটা হচ্ছে জমজম সুইস লোন। সর্বপ্রথম একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান হয়ে ছোট উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য কিন্তু এই ব্যতিক্রম ধর্মী একটা সিস্টেম তৈরি করেছে।
হ্যাঁ।
পুরোটাই হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। ড্রেস বিক্রি করে দেবো সেরকম না, আমরা কিন্তু পার্টিদের নিয়মিত খোঁজ খবর রাখি যে তাদের বিক্রি কি হলো কি হলো না। এভাবে এভাবে পার্টিরা কিন্তু বাছাই করে করে রাখতেছে। এখানে প্রচুর কালেকশন ভাই, আসলে সব ড্রেস দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
রাখছেন, হ্যাঁ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারকের কাছ থেকে লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগটা নিতে চান, ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এভাবেই দেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ী ভাই বোনেরা আসে এবং তারা এভাবে তাদের সিলেকশন কালেকশনগুলো নিয়ে যায়। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদের সাথে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে জানতে পারেন কোন জায়গায় ব্যবসায়িক কার্যকলাপ ঘটতেছে, কোন জায়গায় ব্যবসায়ীরা যাচ্ছে, থ্রি পিস নিচ্ছে, সেখানেও আপনারা যেতে চান, সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারাই বলুন এখানে কত থ্রি পিস স্টক করা আছে, হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ থ্রি পিস এখানে রাখা হয়। এখান থেকেই দেশের বিভিন্ন জেলায় যায়, বিভিন্ন ব্যবসায়ীদের কাছে যায়, তারা নিয়ে ব্যবসা করে। আপনিও যদি ওনাদের মতো করে ব্যবসা ভালোভাবে রানিং করতে চান, চ্যালেঞ্জিং রেট নিতে চান, আপনাকে আসতে হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে সবসময় আমি এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে থাকি, যাতে করে আপনারা যে জানতে পারেন কোন জায়গায় গেলে আপনারা দিন শেষে লাভবান হবেন, কোন জায়গার কালেকশনগুলো সারা বাংলাদেশে চলতেছে, রেটটা কোথায় কমে পাওয়া যায়, কালার গ্যারান্টি কোথায় পাওয়া যায়, মালের পরিবর্তন কারা করে দেয়, ব্যবসায়ীদের পাশে কারা থাকে, সবসময় সুযোগ সুবিধা কারা দেয়, এই তথ্যগুলো আপনাদেরকে বারবার জানিয়ে দিই আমার এই চ্যানেলের মাধ্যমে, এবং দেশের ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হয়। বিভিন্ন পেডিতে বিভিন্ন কালার থাকে। হ্যাঁ দর্শক, প্রত্যেক পেডিতে একটি রেশিও থাকে, সে অনুযায়ী আপনারা নিতে পারবেন। চাইলে বিভিন্ন ডিজাইন থেকে একটি একটি করে দশ পিস নিয়েও ব্যবসা করার সুযোগ দেওয়া হয় এই প্রতিষ্ঠান থেকে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি উপকৃত হবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কত বড় ফ্যাক্টরি ভাই থ্রি পিসের!
এটা হচ্ছে ভাই সোহাগী নূর ফ্যাশন গ্যালারি ফ্যাক্টরি। আর এখানে দেখতেছেন এই যে এগুলো হচ্ছে গ্রে কাপড়, এই গ্রে কাপড়ের উপরে কিন্তু প্রিন্ট করা হয়। আর একটা হচ্ছে আমাদের সিজনের প্রোডাক্ট কিন্তু প্রোডাকশন শুরু হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমাদের কাজ করা ড্রেস, মার্শালের যে ড্রেসগুলো এই বছর আমাদের সিজনে আসতেছে, এগুলো দেখেন মার্শালের ড্রেসগুলো চমৎকার সব কাজ করে, এগুলো সবগুলোর হচ্ছে প্রিন্ট করা হবে। প্রিন্টিং এর পরে আমাদের শোরুমে এগুলো যাবে। আর এখানে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু অলরেডি কিন্তু এখানে আমাদের প্রিন্ট রেডি হয়ে আছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরির যে থ্রি পিস তৈরি কিন্তু আমরা দেখাই দিব এবং আমাদের সিজনালি যে প্রোডাক্টগুলো আছে সেই সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ফার্স্টে আমরা চলে যাচ্ছি আমাদের যে গ্রে কাপড়গুলো আছে, এই গ্রে কাপড়গুলো প্রসেসিং যেখানে করা হয় সেখানে। এই যে নাদিম ভাই, এখানে হচ্ছে আমাদের গ্রে গ্রে কাপড়গুলো প্রসেসিং করতেছে। এই যে দেখেন গ্রে যখন মিল থেকে আসে সর্বপ্রথম গ্রের লুকটা দেখেন এরকম থাকে। এটা হচ্ছে গ্রের মিল থেকে আসার সময় লুক। আর এটাকে যখন আমরা প্রসেস করি, প্রসেস করার পরে দেখেন এটাকে আমরা একদম ধবধবে সাদা হিসেবে তৈরি করি। এই যে দেখেন এই গ্রের উপর হচ্ছে প্রিন্ট করা হবে, এই গ্রের উপর সেলোয়ারের কাপড়, আমাদের ড্রেসের কাপড়, সমস্ত কাপড়। তারপর আরেকটা বিষয় হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু সমস্ত ড্রেসই আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। এগুলো সবগুলো হচ্ছে কটনের ড্রেস। এখানে কিন্তু দেখেন গ্রে কাপড়গুলো প্রসেস করা হচ্ছে, এই যে চমৎকার ভাবে কিন্তু আমাদের এই গ্রে গুলোকে প্রসেস করা হচ্ছে। আর এটার যে কোয়ালিটিটা গ্রে, আপনি দেখেন, এই যে দেখেন এটার গ্রের যে কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো থাকতেছে। এখানে হচ্ছে আমাদের আহ যেই সালোয়ার গুলো আছে ড্রেসের, এই সালোয়ার গুলো কিন্তু এখান থেকে কালার করা হয়। এখন আমরা হচ্ছে চলে যাবো আমাদের যে প্রিন্টিং আছে, আমরা এখন চলে যাবো আমাদের প্রিন্টিং এ। ভাই ওইখানে যে আপনি গ্রে কাপড়টা দেখছেন, এই গ্রে কাপড়ের উপরে কিন্তু আমাদের এখানে প্রিন্ট করা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ড্রেসগুলো, নতুন নতুন ড্রেসগুলো প্রিন্ট করা হচ্ছে। এখানে দেখেন আপনি কালার গুলো চেঞ্জ হচ্ছে, এই যে এগুলো হচ্ছে প্রিন্ট করতেছে। আর এই পাশেও কিন্তু আমাদের একটা নতুন ড্রেসে প্রিন্ট করতেছে। ওই পাশে আমাদের আরেকটা মেশিন আছে, ওই মেশিনে কিন্তু আমাদের ড্রেসগুলো প্রিন্ট করা হচ্ছে। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু নিজস্ব মিল, নিজস্ব ড্রেস, সবকিছু হচ্ছে নিজেদের। যারা আপনারা প্রতিদিন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি বিকল্প হয় না। এই যে দেখেন এটা হচ্ছে একটা ড্রেস, একদম নতুন ড্রেস। সামনে যেহেতু ঈদের বাজার, তো সেই হিসাবে কিন্তু আমাদের সিজনের প্রোডাক্ট গুলো কিন্তু আমরা এখন প্রোডাকশন করতেছি। তো এটা হচ্ছে ড্রেস, এই যে ওইখানে যে ড্রেসটা প্রিন্ট হচ্ছে এদিক দিয়ে কিন্তু একদম আমাদের ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে আসতেছে। এই যে দেখেন এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ড্রেস। এখানে কিন্তু অলরেডি কিন্তু লাখ লাখ থ্রি পিস কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে আছে। ওই পাশে আমাদের একটা প্রিন্ট চলতেছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, সেটা হচ্ছে এই যে ড্রেসগুলো আমাদের এখানে প্রিন্ট হয়ে আছে, চাইলে কিন্তু এখান থেকে আমরা ড্রেসগুলো বিক্রি করতে পারবো। এখন কিন্তু আমরা ড্রেসগুলো যদি বিক্রি করি তাহলে কিন্তু ড্রেস থেকে কালার যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই হিসাবে কিন্তু এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের যে কালার প্রসেসিংটা আছে সেইখানে। এগুলো হচ্ছে ডিজিটাল ড্রেস, দেখেন এখানে কিন্তু ডিজিটাল ড্রেসগুলো প্রিন্ট হয়ে আছে। এই ড্রেসগুলো জমজমের প্রোডাক্ট, প্রচুর জমজম আমাদের এখন নতুন নতুন ডিজাইন গুলো রেডি হয়ে আছে।
আর এখানে হচ্ছে আমাদের যে কালার প্রসেসিংটা আমি দেখাই দিচ্ছি, এখানে কিন্তু আমাদের জমজমের ড্রেসগুলো রেডি হইতেছে। এই যে দেখেন, এই যে একদম নতুন নতুন ডিজাইন জমজম, এগুলো হচ্ছে জমজমের ড্রেস, একদম নতুন কালেকশন, প্রচুর জমজম কালেকশন কিন্তু আমাদের এখন আপনারা আমাদের শোরুমে পাবেন। আর এইটা হচ্ছে আমাদের কালার প্রসেসিং এর যে মেশিনটা আছে, চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের এই মেশিনটা চলতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে পানি সাপ্লাই হচ্ছে, এখানে গরম পানি প্লাস কেমিক্যালের মাধ্যমে কিন্তু আমাদের এই ড্রেসগুলো প্রসেসিং হচ্ছে। যে এগুলো হচ্ছে গরম পানির ভিতর দিয়ে ড্রেসগুলো যাচ্ছে, পুরাটাই কিন্তু হচ্ছে আপনার ড্রেস প্রসেসিং এর একটা মেশিন। এই যে দেখেন, এখানে কিন্তু ড্রেস প্রসেসিং করা হচ্ছে। আর এটা করার ফলে কি হয়, কালারটা স্থায়িত্ব হয় এবং ড্রেসের যে গ্লেস আছে সেই গ্লেসটা কিন্তু অনেক হারে বেড়ে যায়। এই যে দেখেন, এখানে কিন্তু ড্রেসটা একদম রেডি হয়ে আছে। আর এখান থেকে ড্রেসটা চলে যাবে আমাদের কাটিং সেকশনে, কাটিং ওইখানে কিন্তু প্যাকিং হয়ে কাটিং হয়ে কিন্তু একদম আমাদের শোরুমে চলে যাবে। আর আপনারা যারা এই ড্রেসটা নিতে যাচ্ছেন, এই যে দেখেন একদম হিট একটা কালেকশন আছে এখানে। এই ড্রেসগুলো কিন্তু আজকে কালকের মধ্যেই কিন্তু আমাদের শোরুমে চলে যাবে, এগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা। আর ওইদিকে আমাদের স্ট্যান্ডার্ড মেশিন আছে, স্ট্যান্ডার্ড মেশিনে কিন্তু আমাদের গ্রে প্রসেস চলতেছে। তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড মেশিন, এখানে কিন্তু আমাদের গ্রেটাকে প্রসেস করতেছি আমরা। এই যে দেখেন চমৎকার ভাবে এখানেও কিন্তু আপনি আপনার আশেপাশে যত দূর দেখবেন এখানে কিন্তু সব থ্রি পিস আর থ্রি পিস, আর সমস্ত থ্রি পিস হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব প্রিন্ট। তো এখন হচ্ছে আমরা চলে যাবো আমাদের শোরুমে, সামনে ঈদ উপলক্ষে আমাদের কালেকশন গুলো কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলে যাবো আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের শোরুম, সোহাগী নূর ফ্যাশন গ্যালারির শোরুম। আর এই পাশে দেখতেছেন আপনি এই যে এটা হচ্ছে ধূমকেতু মাঠ, দেখেন প্রচুর ব্যস্ততা এখানে। দেখেন টাগের টাগ ড্রেস কিন্তু এখান থেকে লোড হচ্ছে, এটা সারা বাংলাদেশে চলে যাবে। এখান থেকে সারা বাংলাদেশের পার্টিরা এসে একদম পাইকারি ড্রেস কিনে নিয়ে যায়। আর এই বাজারে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমরা হচ্ছি একটা প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সাততলার মোড়, এদিক দিয়ে আসলে সাততলার মোড়। আর এই যে আপনার পিছনে হচ্ছে ভূমি অফিস, এই যে এখানে হচ্ছে ভূমি অফিস, ভূমি অফিসের ঠিক বরাবর সামনেই হচ্ছে আমাদের শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো এটা হচ্ছে শেখেরচর বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম বলতে পারেন আপনি। আর এই শোরুমের ভিতরে আপনি দেখেন এখানে প্রায় লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের স্টক করা আছে। যেহেতু সামনে সিজন, সামনে ঈদের একটা ইয়ে আছে, তো সেই হিসাবে কিন্তু এখন আমাদের সিজনের যে প্রোডাকশন গুলো এখন অলরেডি কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমাদের সিজনের যে বেচাকিনি কিন্তু ঈদের দুই মাস তিন মাস আগেই হয়ে যায় ইনশাল্লাহ। তো এইগুলা কিন্তু আমাদের সবগুলো ড্রেস আমাদের এখন আস্তে আস্তে সিজনের জন্য স্টক হচ্ছে। আর প্রতিদিন আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে নিয়ে যারা ব্যবসা করবেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন। এই সুযোগ কিন্তু অন্যান্য জায়গায় আপনারা পাবেন না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের ড্রেস তৈরি হচ্ছে, আমাদের এখান থেকে ড্রেস বিক্রি হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু বলতে পারবেন আপনারা প্রতিদিন এখান থেকে নতুন নতুন ড্রেস আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
কি দিয়ে শুরু করবেন?
আর আজকে আমরা শুরু করতেছি হচ্ছে জমজম বাই কারিজমা, আমাদের একটা লোয়েস্ট প্রাইজের মধ্যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জমজম বাই কারিজমা।
আচ্ছা,
এটার যে আপনার ইয়াটা আছে, লুকিংটা আছে অসাধারণ। আর এটার যে আপনার কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন এটার কালার কম্বিনেশনটা জাস্ট একটু দেখেন, এটা কিন্তু সেমি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, পুরোটাই কিন্তু ফ্রি সাইজ ভাই, লো প্রাইস কিন্তু একদম ফ্রি সাইজ।
ওয়াও, অসাধারণ। হ্যাঁ,
এখানে পাচ্ছেন আপনারা আড়াই গজ সালোয়ার, মার্শালাইজ সালোয়ার।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনারা এটার সাথে পাচ্ছেন পাক্কা পাঁচ হাত আড়াই গজের ওড়না। এই যে দেখেন পুরোটাই কিন্তু এখানে হচ্ছে আড়াই গজের।
হুম হুম,
আর একটা বিষয় হচ্ছে, আমি যে পেটি থেকে খুলছি, অনেক কাস্টমার মনে করতে পারেন এত বড় শোরুম, পেটির পেটি ড্রেস আছে, এখান থেকে কি নিয়ে ব্যবসা করতে পারবো কিনা। ছোট উদ্যোক্তা যারা আছেন, এই ভাবনার মধ্যে আছেন, চিন্তা ভাবনার মধ্যে আছেন, তাদেরকে আমি বলবো যে ভাই বিশ পিসের পেটি থেকে এক পিস পছন্দ হলে আপনি এক পিস নিয়েও ব্যবসা করতে পারবেন। এটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এরকম একটা সুযোগ দিচ্ছে, কারণ প্রস্তুতকারক প্রতিষ্ঠানরা এরকম সুযোগ দেয় না। কারণ এই যারা বেকার আছেন, যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তাদের জন্যই কিন্তু এই ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো অবশ্যই অবশ্যই আমাদের ড্রেসগুলো এসে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জমজম বাই কারিজমার আর একটা প্রোডাক্ট, দেখেন অসাধারণ একটা ডিজাইন আছে, এগুলা একদম রানিং কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম হিট রানিং কালেকশন।
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, অবশ্যই মার্শালাইজ সেলোয়ার পাবেন সাথে আড়াই গজ। আর এখানে হচ্ছে আপনারা আড়াই গজের ওড়না পাচ্ছেন। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কোনো কমতি পাবেন না আপনারা, আলহামদুলিল্লাহ আমি আশা করি।
হুম হুম হুম,
কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে।
আচ্ছা
যদি আমরা কোয়ালিটি নষ্ট করে দেই সেই হিসাবে কিন্তু লস সবচেয়ে বেশি আমাদের হবে। কারণ এই যে ড্রেসগুলো দেখতেছেন আপনি, এক একটা ডিজাইনের কিন্তু দশ হাজার বিশ হাজার পিস করে বানানো হয়েছে ভাই।
আচ্ছা
যদি আমরা কোয়ালিটি এখানে খারাপ দিই আর ড্রেসগুলো যদি রিটার্ন আসে, সেই হিসেবে কিন্তু লস সবচেয়ে বেশি সোহাগী নূর ফ্যাশন গ্যালারি হয়।
আচ্ছা,
আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, আমাদের এই ড্রেস আপনারা নিয়েছেন, নিয়ে যদি বিক্রি করতে না পারেন, প্রয়োজনে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাও কিন্তু আমরা পার্টিদেরকে দিচ্ছি।
চেঞ্জ করে নিতে পারবেন।
আর এই যে দেখেন, এটা হচ্ছে এর ওড়নাটা, পাক্কা আড়াই গজ পাঁচ হাত ওড়না এখানে। আর একটা বিষয় হচ্ছে, এখানে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে প্যাটেলস এর কালেকশন। জয়পুরিটা এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলতেছে বাজারে। এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
আচ্ছা,
এটার হচ্ছে আপনার জামা থাকছে হচ্ছে প্রিন্টের, সালোয়ার কিন্তু প্রিন্টের থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, এই যে পুরোটাই হচ্ছে প্রিন্ট। আর এখানে হচ্ছে আমাদের এই যে সালোয়ারের কাপড়টা, এটাও কিন্তু প্রিন্টের, এই যে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে পাচ্ছেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন। দেখেন একদম নামাজি ওড়না এগুলা।
আচ্ছা,
প্রচুর প্রচুর হিট আছে এই ডিজাইনগুলো। এখানে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর আজকে কিন্তু জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু আমি আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। কারণ ডিজাইন যদি আমি সব দেখানো শুরু করি আজকে সারাদিনও আমি কভার করতে পারবো না, শেষ করতে পারবো না। এটা হচ্ছে দেখেন প্যাটেলসের আরো একটা ডিজাইন। এই যে দেখেন জামার কাপড়টা, জাস্ট এই কাপড়ের কোয়ালিটিটা কিন্তু আপনারা যদি সরাসরি শোরুমে এসে হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন আসলে আমরা কি দিচ্ছি, কত হাই কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি।
কত হাই কোয়ালিটি কালেকশন। হ্যাঁ,
আমরা সেই জন্যই বলি যে আপনারা আসেন, আপনারা আইসা দেখা যদি পছন্দ হয় নিবেন, যদি পছন্দ না হয় আমাদের শেখেরচর বাবুরহাট অনেক দোকান আছে, আপনার যেখান থেকে পছন্দ সেখান থেকে ড্রেস নিয়ে যেতে পারবেন বাসায়। আর এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই গজের ওড়না আছে। আমরা লো প্রাইজের মধ্যে দিচ্ছি আড়াই গজ, তো সেই হিসাবে আপনারা অনুমান করতে পারেন আমরা আরো যে বিভিন্ন প্রাইস আছে সেই প্রাইজের মধ্যেও কিন্তু আমরা আড়াই গজ দিচ্ছি, বরঞ্চ বেশি দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আমি একটা ড্রেস দেখাচ্ছি জমজম প্রিমিয়াম কোয়ালিটি। জমজমের মধ্যে কিন্তু বাজারে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি সর্বপ্রথম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে জমজম প্রিমিয়াম।
আচ্ছা।
জমজম প্রিমিয়ামের ড্রেসগুলো মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। এগুলো দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি আসলে হাতে ধরলে বুঝতে পারবেন।
হুম।
এখানে এখানে আপনার ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে আছে। আর এখানে অবশ্যই পাচ্ছেন একদম এক গ্রেড সেলার পাচ্ছেন, এখানে এক গ্রেড জমজমের সাথে এক গ্রেড সেলার থাকবে, এটাই স্বাভাবিক।
এ গ্রেড সেলর।
আর অবশ্যই অবশ্যই ওনার কাপড়টা পাচ্ছেন পাক্কা পাঁচ হাত আড়াই গজের। এই যে দেখেন,
আচ্ছা।
এই যে এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ জমজম প্রিমিয়াম। আমি মনে করি যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু সর্বপ্রথম এখন বাজারে নিয়ে আসলো জমজম প্রিমিয়াম কালেকশন।
Premium quality.
জমজম এক গ্রেড বি গ্রেড সবাই বিক্রি করে, প্রিমিয়ামের যে ড্রেসগুলো আছে জমজমের, এইটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এখন ইয়ে করছে নতুন। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এখানে আপনারা এসে কাপড়টা ধরলে বুঝতে পারবেন এটা কেন প্রিমিয়াম। এই যে এগুলো ড্রেসগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই যে স্যালোয়ারের কাপড়টা আছে এখানে পাক্কা আড়াই গজ। আর এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন দেখেন, ওড়নার বহর প্লাস যে লং আছে ওড়নার, এই যে দেখেন, এটা আসলে আপনারা আইসা দেখলেই বুঝতে পারবেন বিশাল বিশাল ওড়না।
ওরে বাবা, বিশাল বহর, বিশাল।
এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার থাকতেছে। আমরা কিন্তু এখানে জাস্ট আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার এখান থেকে বাছাই করে নিতে পারবেন। আমি প্রিমিয়ামের আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ খুব রানিং এই ড্রেসটা, একদম নতুন আসছে জমজম প্রিমিয়ামের কোয়ালিটিটা। আর এখানে আমি যে ওড়নাটা আছে আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন ওড়নার কালেকশনটা চমৎকার একটা ডিজাইন আছে। আসলে জামার সৌন্দর্য হচ্ছে ওড়নার মধ্যে, আর আমরা ওড়নাটাকে চেষ্টা করি একটু ব্যতিক্রম করে বানানোর জন্য। এখানে আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি জমজম প্রিমিয়ামের। এই যে দেখেন ডিপ কালারের মধ্যে একটা প্রোডাক্ট। এইগুলো আসলে আপনারা দোকান বলেন, বাসায় বিক্রি করেন, যেখানেই বিক্রি করেন, এগুলো জাস্ট শুধু নিবেন, নেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বিক্রি হবে। কারণ কাপড়ের কোয়ালিটি প্লাস ডিজাইন এই দুইটা যদি হিট থাকে আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা আপনার বিক্রি কেউ ঠেকাতে পারবেন না আল্লাহর রহমতে।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, ঠেকাতে পারবে না।
তো এটা হচ্ছে এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না আছে এর সাথে। আর এখানে আমাদের জমজম সুপারের ড্রেস আছে, যে এটা হচ্ছে জমজম সুপার কালেকশন। হ্যাঁ, জমজম সুপার, জমজমের মধ্যে কিন্তু আমাদের কাছে এখন তিনটা কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
সুপার কালেকশন।
একটা দেখাইছি আমি জমজম প্রিমিয়াম, এটা হচ্ছে জমজম সুপার কালেকশন।
আচ্ছা।
আর এখানে হচ্ছে এর সালোয়ারটা পাচ্ছেন পাক্কা আড়াই গজ পাঁচ হাত, আর অবশ্যই অবশ্যই সাথে পাচ্ছেন পাক্কা আড়াই গজ নামাজি ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে নামাজি ওড়না। তবে আমি প্রিমিয়াম কোয়ালিটিটা নিয়ে খুবই আশাবাদী, কারণ এই ড্রেসটা কিন্তু আমাদের নতুন আসছে আলহামদুলিল্লাহ। এটার যে পরিমাণ সেল আছে এখন আমাদের প্রচুর প্রচুর, আপনারা জাস্ট শুধু একবার আসেন, আইসা দেখেন।
হ্যাঁ।
আর এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে জমজম সুইস কটন যেটা আছে, জমজম সুইস কটনের ড্রেস।
আচ্ছা।
এটাও কিন্তু ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন আপনারা। পাচ্ছেন অবশ্যই আড়াই গজ সালোয়ার, আর এখানে পাচ্ছেন হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের ওড়না। আর এখানে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি জমজম সুইস কটন যেটা আছে সেটার, এই এই যে দেখেন ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর থাকতেছে সবগুলো ডিজাইন। এই যে এটা হচ্ছে জমজম সুইস লোন, আর এটার সাথে পাচ্ছেন পাক্কা পাঁচ হাত একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন নামাজি ওড়না।
প্রচুর ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন। আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারির যে আমাদের যে শোরুমটার যেভাবে আমরা সাজাইছি, এখানে আপনারা একটা জিনিস দেখেন, আপনার জাস্ট ওই দিক দিয়ে ঢুকবেন, ঢুকে আপনাদের পছন্দ মতো ড্রেস কিন্তু নিজের হাতে দেখে দেখে নিতে পারতেছেন। এটাই কিন্তু সবচেয়ে বড় সুবিধা। পাইকারি দোকানে আসলে এরকম সুবিধাটা আপনি কমই পাবেন, কারণ এরকম সুবিধা কেউ দিবে না পাইকারি দোকান।
হ্যাঁ,
আর যারা প্রস্তুতকারক প্রতিষ্ঠান তারাও তো দিবেই না।
আচ্ছা,
আমরা কিন্তু প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমি কেন বলতেছি যে সারা বাংলাদেশের মধ্যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী সর্বপ্রথম একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান হয়ে ছোট উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য কিন্তু এই ব্যতিক্রম ধর্মী একটা সিস্টেম তৈরি করেছে।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আমাদের খুবসুরতের প্রোডাক্ট আছে, আমি খুবসুরতের একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, খুবই ভালো। এটার হচ্ছে কিন্তু সেলার থাকতেছে হচ্ছে প্রিন্টের, এই যে পুরোটা জামা দেখেন ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর।
প্রিন্টের, হ্যাঁ,
আর এটার যে সেলোয়ারটা আছে, এই যে দেখেন জামার সাথেই অ্যাডজাস্ট করা আছে। এই যে এটা হচ্ছে জামার কাপড়। আর এখানে পাচ্ছেন আপনারা পাকা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না।
হুম,
এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে ইয়ার মধ্যে, খুবসুরতের মধ্যে। এগুলো আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর এখানে হচ্ছে আমি দেখাচ্ছি হচ্ছে ডিজিটাল জয়পুরি, যেটাকে বলে ফাইন কটন। এই যে ফাইন কটনের সিস্টেমটা হচ্ছে জামা এবং স্যালোয়ার থাকছে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখেন পুরোটাই হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। আর এখানে যে স্যালোয়ার কাপড়টা থাকতেছে, এই যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। আর অবশ্যই অবশ্যই সাথে থাকতেছে আপনার পাকা পাঁচ হাত আড়াই গজের একটা ফ্রি সাইজের একটা ওড়না। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন।
ফ্রি সাইজের ওড়না, হ্যাঁ,
আর এখানে আমি দেখাচ্ছি হচ্ছে জয়পুরি। এখন বর্তমানে জয়পুরি ড্রেসটা কিন্তু খুবই রানিং, চমৎকার একটা ইয়ে আছে।
অনেক রানিং, হ্যাঁ,
হ্যাঁ, খুবই রানিং জয়পুরি ড্রেসটা। এই যে এটা হচ্ছে জয়পুরি, আমি কিন্তু এর আগে একটা জয়পুরি দেখাইছি, সেটা হচ্ছে আহ এটা হচ্ছে জয়পুরি প্যাটেলস এর মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, দেখেন পুরোটা জামাই কিন্তু প্রিন্ট করা হয়েছে। আর এখানে কিন্তু সেলোয়ারটা পাচ্ছেন প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা প্রিন্টের ভিতর সেলোয়ার।
প্রিন্টের ভিতরে।
আর থাকতেছে অবশ্যই অবশ্যই পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না। এই যে এই যে এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের ওড়না।
আচ্ছা,
আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আপনার আসলে কিন্তু আর কি কি সুযোগ সুবিধা পাবেন আমি সেটাও বলে দিব আজকের এই ভিডিওতে। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর এখান থেকে আমরা ড্রেস যে বিক্রি করি, আমরা কিন্তু শুধু ড্রেস বিক্রি করে দেবো সেরকম না, আমরা কিন্তু পার্টিদের নিয়মিত খোঁজ খবর রাখি যে তাদের বিক্রি কি হলো কি হলো না, বা তাদের কি কোনটা চলতেছে, এরকম খোঁজ খবর কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি রাখে। এটা হচ্ছে যারা কটনের একটা ড্রেস, দেখেন পুরো ড্রেসের মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন পুরো একটা ড্রেসের মধ্যে কাটওয়ার্কের কাজ আছে। আর ওনার দুই পাশের প্যানেলে পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের কাজ।
কাজ কাজ আছে।
এই যে দেখেন দুই পাশের প্যানেলে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের আপনাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এখানে প্রচুর ড্রেস আছে। আর এখানে যে আমরা এখানে কারিজমা কাশ্মীরির একটা রেক এখানে রেখে দিছি, এখান থেকে কিন্তু এই যে এভাবে এভাবে পার্টিরা কিন্তু বাছাই করে করে রাখতেছে। এখানে যার যেটা প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু এখান থেকে নিতে পারতেছে।
আচ্ছা
তো আমি বলবো যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী আহ এরকম একটা প্রতিষ্ঠান বা প্রস্তুত করা একটা প্রতিষ্ঠান এইভাবে আপনাদেরকে সুযোগ দিছে। তো একবার হলেও আপনারা আমাদের শোরুমে আসেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা ড্রেস নিবেন, যদি ভালো না লাগে আপনারা অন্য জায়গা থেকে ড্রেস নিতে পারবেন।
আচ্ছা,
এটা অপশন আছে যে আপনারা এখানে আসছেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারী থেকে নিতে হবে এরকম কিছু না। আমাদের প্রোডাক্ট ভালো লাগলে আপনারা নিবেন, ভালো না লাগলে অন্য জায়গায় দেখবেন। এটা হচ্ছে আমাদের গুলজির একটা প্রোডাক্ট, এটার মধ্যে কিন্তু অফার চলতেছে, প্রচুর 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 কালেকশন ভাই, আসলে সব ড্রেস দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
অনেক কালেকশন গুলজির মধ্যে, লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছেন। হ্যাঁ।
এখানে কিন্তু আমাদের সিকোয়েন্স তাওয়াক্কালের ড্রেসও আছে, এই যে এই পাশে হচ্ছে আমাদের সিকোয়েন্স তাওয়াক্কালের ড্রেস। তো যারা হচ্ছে দূর থেকে নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন আমি তাদেরকে ফার্স্ট লোকেশন বলে দিচ্ছি, বলে দিচ্ছি এখনো বলে দিচ্ছি, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।